পাইরেসির কবলে Tandob দেখা যাচ্ছে অনলাইনে। প্রেক্ষাগৃহে যখন দাপিয়ে চলছে শাকিব খানের অভিনীত Tandob সিনেমা, তখনই অনলাইনে ছড়িয়ে পড়েছে ছবির পাইরেটেড এইচডি সংস্করণ। বুধবার বিকেল থেকে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে ডিমেন্টির সম্পূর্ণ কপি, যা নির্মাতাদের জন্য বড় ধরনের ধাক্কা। চলচ্চিত্র সংশ্লিষ্টদের বরাবর সতর্কতা ও অনুরোধ সত্ত্বেও এবারও থামানো গেল না পাইরেসি। ঈদের অন্যতম আলোচিত ও সফল ছবি Tandob মুক্তির এক সপ্তাহ পার হওয়ার আগেই অবৈধভাবে ছড়িয়ে পড়ার বিপাকে পড়েছে প্রযোজক সংস্থা। রায়হান রাফী পরিচালিত Tandob মুভির প্রথম দিন থেকেই ব্যাপক সাড়া ফেলে। একদিকে যেমন সিঙ্গেল স্ক্রিনে দর্শকদের ভিড়, অন্যদিকে মাল্টিপ্লেক্সেও হাউসফুল শো। বাণিজ্যিক সিনেমার সব উপাদান থাকায় Tandob দ্রুতই দর্শকদের মন জয় করে নেয়। কিন্তু এর মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে সিনেমার দৃশ্য। ফেসবুকের নানা গ্রুপ ও পেজে দেখা যায় পূর্ণদৈর্ঘ্য কিংবা অংশবিশেষের এইচডি ফুটেজ। ধারণা করা হচ্ছে দেশের বাইরে থেকে সিনেমাটি ফাঁস হয়েছে, কারণ সাম্প্রতিক সময়ে এটি বিদেশের প্রেক্ষাগৃহেও মুক্তি পেয়েছে। পাইরেসি প্রসঙ্গে যোগাযোগ করা হলে পরিচালক রায়হান রাফী এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি গণমাধ্যমের সঙ্গে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।